বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে থিম চেঞ্জ করা যায় সেই বিষয়টি দেখব, পাশাপাশি কিভাবে প্লাগইন অ্যাড করতে হয় এই বিষয়টিও দেখব। আমি পূর্বেও আপনাদেরকে এই বিষয়টি দেখিয়েছি। যেহেতু আমরা আগামী ক্লাসে সম্পূর্ণ একটি ওয়েব পেজ তৈরি করব, সেই ওয়েব পেজটি তৈরি করার জন্য আমাদের যে থিম এবং প্লাগইন প্রয়োজন পড়বে সেগুলি আমরা আজকে ইনস্টল করব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখি কিভাবে ওয়েবসাইটে থিম পরিবর্তন করতে হয়। তো আমরা জানি অ্যাপিয়ারেন্স থেকে থিম এই অপশানটিতে আসতে হবে। আমি এখানে ক্লিক করছি। এখানে দেখেন আমাদের একটি থিম রয়েছে ইনস্টল করা এবং সেই থিমটি আমাদের ওয়েবসাইটে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। অ্যাড নিউ থিম এখানে ক্লিক করব। এখানে অসংখ্য থিম শো করছে যেগুলি সম্পূর্ণ ফ্রি এবং আমরা এই থিমগুলি ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে খুব সুন্দর সুন্দর ওয়েবসাইট ডিজাইন করতে পারবো। আমি যেহেতু এলিমেন্টর পেজ বিল্ডার ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করব, সে কারণে আমি এলিমেন্টরেরই একটি থিম রয়েছে হ্যালো এলিমেন্টর, এই থিমটিকে ইনস্টল করব। আমি এখানে সার্চ করছি হ্যালো এলিমেন্টর। এই যে দেখেন হ্যালো এলিমেন্টর থিমটি চলে এসেছে। এখানে আমরা ইনস্টল ক্লিক করব। থিমটি ইনস্টল হয়ে গিয়েছে। এরপর অ্যাক্টিভেট ক্লিক করব। আমাদের ওয়েবসাইটে থিম আমরা কিন্তু চেঞ্জ করে ফেলেছি। এর আগে আমাদের ওয়েবসাইটে 2022 থিমটি অ্যাক্টিভেট অবস্থায় ছিল, বর্তমানে অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে হ্যালো এলিমেন্টর। যদি আপনারা ক্রয় করে প্রিমিয়াম থিম ব্যবহার করেন সেক্ষেত্রে এই যে আপলোড থিম এখানে ক্লিক করে চুজ ফাইলে গিয়ে আপনাদের কম্পিউটারের যেখানে আপনারা থিমের ফাইলটি রাখবেন সেখান থেকে ওপেন ক্লিক করলে থিমটি ইনস্টল হওয়া শুরু করবে এবং যখন ইনস্টল হয়ে যাবে তারপর আপনারা অ্যাক্টিভেট ক্লিক করবেন, তাহলে আপনাদের ওয়েবসাইটে থিমটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন থিম কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটে চেঞ্জ করতে পারবেন। এরপর প্লাগইন ইনস্টল করব, তার জন্য প্লাগইন এই অপশনটিতে চলে যাব। একইভাবে এখানে অ্যাড নিউ plugin ক্লিক করতে হবে। তার পূর্বে আমি এই প্লাগইন দুটিকে ডিলিট করে ফেলবো, যেহেতু এই প্লাগইন আমাদের প্রয়োজন পড়বে না। আমি এখানে ক্লিক করে বাঞ্চ সিলেক্ট করলাম এবং বাল্ক অ্যাকশানে গিয়ে এখান থেকে ডিলেট সিলেক্ট করে অ্যাপ্লাই করব। প্লাগইন দুটি ডিলেট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা প্লাগইন ডিলিট করব। এরপর অ্যাড নিউ প্লাগইন, সর্বপ্রথমে আমরা ইনস্টল করব এলিমেন্টর পেজ বিল্ডার, যেটা ব্যবহার করে আমরা ওয়েবসাইট তৈরি করব। তো আমি এখানে লিখব এলিমেন্টর এখানে রিলেটেড অনেক প্লাগইন আমরা দেখতে পাবো। তো আমাদের যে প্লাগইন সেটা হচ্ছে Elementor website builder, more than just a page builder. তো এই প্লাগইনটি আমরা ইনস্টল করব। এটা খুবই জনপ্রিয় একটি পেজ বিল্ডার প্লাগইন, যেটা ব্যবহার করে এই পৃথিবীতে অসংখ্য ওয়েবসাইট তৈরি করা হয়েছে। তো দেখুন, এখানে রেটিং আমরা দেখতে পাচ্ছি 6972টি এবং 10+ মিলিয়ন অ্যাক্টিভেট ইনস্টলেশন রয়েছে। লাস্ট আপডেটে 2 উইকস এগো, 2 সপ্তাহ আগে লাস্ট এই প্লাগইনটি আপডেট করা হয়েছে। Compatible with your version of WordPress, তার মানে আমাদের যে ওয়ার্ডপ্রেসের ভার্সনটি রয়েছে সেই ভার্সনের সাথে কিন্তু সম্পূর্ণভাবে এই প্লাগইনটি কম্প্যাটিবল। তাহলে এই প্লাগইনটি ব্যবহার করলে আমাদের ওয়েবসাইটে কোনো প্রকার সমস্যা হবে না। আমি এখানে ইনস্টল now click করলাম। প্লাগইনটি ইনস্টল হচ্ছে, একটু সময় নিবে। ইনস্টল হওয়ার মাঝে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলি। থিম ইনস্টল করার মতো একইভাবে এখান থেকে আপলোড প্লাগইন অপশন ব্যবহার করে আপনারা আপনাদের পারচেস করা প্লাগইন ওয়েবসাইটে ইনস্টল করতে পারবেন। তো এখান থেকে আমরা গো টু প্লাগইন ইনস্টলার এখানে যাব। এরপর আমরা চমৎকার আরও একটি প্লাগইন ইনস্টল করব, যেটার নাম হচ্ছে এলিমেন্টস কিট। আমি এখানে সার্চ করব এলিমেন্টস। এই যে এলিমেন্টস কিট, এটা খুবই চমৎকার একটি প্লাগইন। এই প্লাগইন ব্যবহার করে আমরা খুব সুন্দর সুন্দর রেডি টেমপ্লেট পাবো, যেটা ব্যবহার করে আমরা খুব সহজে ডিজাইন করতে পারবো। এছাড়াও খুব সুন্দর হেডার এবং ফুটার তৈরি করার জন্যে এই প্লাগইনটি চমৎকারভাবে কাজ করে থাকে। তো আমরা এখান থেকে ইনস্টল now click করলাম। হ্যাঁ, ইনস্টল হয়ে গিয়েছে। এখানে ক্লিক করলে প্লাগইনটি অ্যাক্টিভেট হয়ে যাবে, কিন্তু আমি এই মুহূর্তে অ্যাক্টিভেট করছি না, কারণ প্লাগইন অ্যাক্টিভেট করার আরও একটি প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। তো এরপর আমাদের প্রয়োজন পড়বে মেটফর্ম। মেটফর্ম এটাও খুব চমৎকার একটি প্লাগইন। এই যে মেটফর্ম, আমরা এই প্লাগইনটির মাধ্যমে আমাদের ওয়েবসাইটে ফর্ম ক্রিয়েট করতে পারবো। খুব সুন্দর ফর্ম আমরা এই প্লাগইন ব্যবহারের মাধ্যমে ডিজাইন করতে পারবো। তো এই প্লাগইনটিকেও আমরা ইনস্টল করছি। ইনস্টল now click করলাম, ইনস্টল হয়ে গিয়েছে। এরপর আমরা যেটা করব, প্লাগইন অপশানে আবারও ক্লিক করব। দেখেন আমরা তিনটি প্লাগইন ইনস্টল করেছিলাম। প্রথমটি হচ্ছে এলিমেন্টর, তারপর এলিমেন্টস কিট, তারপর হচ্ছে মেটফর্ম। এই তিনটি প্লাগইন আমরা কিন্তু ওখান থেকেও একসাথেই অ্যাক্টিভেট করতে পারতাম। এখান থেকে আমরা একবারে তিনটাকে সিলেক্ট করে এখানে বাল্ক অ্যাকশানে গিয়ে অ্যাক্টিভেট ক্লিক করে অ্যাপ্লাই করলে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমরা এখানে বাল্ক অ্যাকশানে গিয়ে অ্যাক্টিভেট ক্লিক করলাম এবং অ্যাপ্লাই করলাম।
এই যে দেখেন, প্লাগইন তিনটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন না পড়ে আমরা এখান থেকে ইচ্ছা করলে ওয়ান বাই ওয়ান ডিঅ্যাক্টিভেট করতে পারবো, অথবা বাল্ক অ্যাকশানে গিয়ে সবগুলি সিলেক্ট করেও একবারে আমরা ডিঅ্যাক্টিভেট করতে পারবো, ঠিক যেভাবে আমরা অ্যাক্টিভেট করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড থেকে আপনারা কিভাবে আপনাদের থিম পরিবর্তন করবেন অথবা প্লাগইন অ্যাড করবেন অথবা কিভাবে প্লাগইন ডিলিট করবেন। যে থিম এবং প্লাগইন আমরা আজকে ইনস্টল করলাম, এর মাধ্যমে সামনের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটি ওয়েব পেজ ডিজাইন করে দেখাবো কোনো প্রকার কোড ব্যবহার না করে। সামনের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।